আমি একটা ডাক্তারকে মেরে ফেলেছি, এমন চিটিংবাজ থাকার থেকে না থাকা ভালো। রক্তমাখা কাটারি সহ হঠাৎ থানায় হাজির হয়ে স্বীকারোক্তি এক ব্যক্তির। ভর দুপুরে এমন ঘটনায় চাঞ্চল্য ছড়ালো শহর বর্ধমানে। ঘটনা বাদামতলা এলাকার। পুলিশ সূত্রে খবর, অভিযুক্ত যুবকের নাম জীবন রুইদাস। সে শক্তিগড়ের আমড়া এলাকার বাসিন্দা। পুলিশ জানিয়েছে, মঙ্গলবার দুপুরের দিকে জীবন আচমকা বর্ধমান থানায় হাজির হয়। ডিউটি অফিসার ভাবেন জীবন ডায়েরি করাতেই থানায় এসেছে, কিন্তু হঠাৎই জীবন বলে সে এক চিকিৎসককে খুন করে এসেছে। এমন চিটিংবাজ থাকার থেকে না থাকা ভালো। হকচকিয়ে যান পুলিশ অফিসাররা। বলে কি, সত্যতা যাচাই করতে পুলিশ কর্মীরা দ্রুত জীবনকে সঙ্গে নিয়ে ঘটনাস্থলে তথা চিকিৎসকের চেম্বারে পৌঁছায়। বাদামতলা এলাকায় বাবুরবাগ কালীতলা এলাকার বাসিন্দা, পেশায় অর্থোপেডিক হাতুড়ে চিকিৎসক রাজা ভৌমিকের ক্লিনিক, আর তাকেই কিনা খুন করেছে বলে দাবি বছর আঠাশে জীবন রুইদাসের। প্রতিদিনের মতো মঙ্গলবার সকালেও সময় মতো ক্লিনিক খুলেছিলেন হাতুড়ে চিকিৎসক রাজা ভৌমিক। তিনি একজন আরএমপি তথা অর্থোপেডিকের রেজিস্টার্ড মেডিকেল প্র্যাকটিশনার ছিলেন। বর্ধমান শহরে নিজের চেম্বারে খুন হন তিনি। এক বৃদ্ধ রোগিণীর নাতি নিজেই এই খুনের দায় নিজের ওপর নিয়েছে এবং থানায় আত্মসমর্পণ করেছে। তারপর সেখানে পুলিশ পৌঁছাতে ঘটনা সামনে আসে এলাকার মানুষজনের। পুলিশ সূত্রে জানা গেছে, গ্রেপ্তার অভিযুক্ত জীবন রুইদাসের ঠাকুমার চিকিৎসা করছিল এই হাতুড়ে ডাক্তার রাজা ভৌমিক। জীবন পুলিশকে জানিয়েছে, তার ঠাকুমার চিকিৎসার জন্য দীর্ঘদিন ধরে ওই চিকিৎসকের কাছে সে আসতো। গত এক মাস আগে ঠাকুমার মৃত্যু হয়। জীবনের অভিযোগ, চিকিৎসকের ভুল চিকিৎসার কারণেই তার ঠাকুমার মৃত্যু হয়েছে। সেই কারণে এদিন দুপুরে জীবন চেম্বারে ঢুকে চিকিৎসককে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুন করে দিয়েছে।
তো ট্রিটমেন্ট করছিলেন অর্থোপেডিক ডাক্তার, ওনার ডাক নাম রাজা বলেই জানি, আর তো বিশেষ কিছু জানি না, ওনার টাইটেলও জানি না। তা এইখানে ছুটে আমি ওই ব্যাংকেই ছিলাম, ওই ব্যাংক অফ ইন্ডিয়া। ছুটে এসে দেখছি রাজা, মানে পরিচিতি হয়েছে, এখানে এসেছে থাকে। তো এই অবস্থা মৃত দেখে একটু মানে কষ্ট তো হলোই। ওই তো অর্থোপেডিক লেখা রয়েছে তো দাদা। হ্যাঁ, উনাকে আসতেন, উনি একাই থাকতেন, হয়তো ডাক্তার আনতেন। উনি ডাক্তার কি বলতে পারবো না, ওই তো শোনার কথা বাবুর বাগ, মানে বাবুর বাগ বাড়িটা এটা জানি, কোথায় বাড়ি মানে এটা বলতে পারবো না। খুব বেশি হবে না দাদা, খুব বেশি দিন হবে না। না বলতে পারবো না দাদা আমার, এটা আমি রাজার যে কেউ শত্রু আছে কিনা সেটাও আমার জানা নেই। আমার নাম গোপাল জজ দাদা, ওনার নাম আমরা ডাক নাম রাজা বলে জানি, এই পর্যন্ত। ষাটও হবে বলে হবে না, হয়তো কাছাকাছি, বেশি দিন নয় তো দাদা, এই তো বোধ হয় এক বছর হবে কিনা সন্দেহ।
দিদি, আমি তো কাজ করছিলাম, আমি পার্সেল ডেলিভারি কাজ করি। আমি কাজ করছিলাম, আমাকে বাড়ি থেকে ফোন করলো যে দাদা মারা গেছে, দাদাকে মার্ডার করে দিয়েছে। তা আমি জিজ্ঞেস করলাম কী কারণে মার্ডারটা করেছে, তা কেউ কিছু জানাতে পারেনি। তা আমি আর আমার বাবা সঙ্গে সঙ্গে বর্ধমান থানায় এসে হাজির হয়েছি। আইসি স্যার বললেন যে নাকি আমার দাদা তো একজন অর্থোপেডিক্স ডাক্তার ছিলেন, তার ট্রিটমেন্ট নাকি কি ভুল হয়েছে।
যা যিনি মার্ডার করেছেন ওনার ঠাকুমা নাকি ট্রিটমেন্ট ভুল হয়েছে বলে, হ্যাঁ ওনার ঠাকুমার ট্রিটমেন্ট ভুল হয়েছে বলে উনি এসে কাটারি করে নাকি ঘাড়ে এক চোপ মেরেছে, দাদা আমার স্পটেই মারা গেছে।
কি নাম আপনার দাদা?
রাজা ভৌমিক।
আচ্ছা, উনি কি
আর আহ, বয়স কত ছিল?
বয়স হবে আনুমানিক পঞ্চাশ হবে।
কতদিন ধরে প্র্যাকটিস করছেন?
আরে বন্ধ বন্ধ করো মোবাইলটা।
প্র্যাকটিস করছেন আপনার মোটামুটি বছর পাঁচ ছয় হবে।
আচ্ছা, আপনি কি এমবিবিএস নাকি এমনি আর রুরাল গ্রামীণ হাসপাতাল রেজিস্ট্রেশন যেটা করেন?
না, আরএমও ছিল মনে হয়, আমার অতটা ঠিক জানা নেই, কিন্তু আরএমও ছিল মনে হয়।
আর
মানে বাড়ি
বাড়ি বাবুরবাগ কালীতলাতে।
আর ঘটনাটা ঘটতো কোথায়?
ঘটনাটা ঘটেছে বাদামতলাতে, ওনার অর্থ বলে একটা ইয়ে ক্লিনিক আছে, ওই ক্লিনিকের ভেতরে।
এখানেই কত বছর ধরে প্র্যাকটিস করছেন?
মোটামুটি বছর তিনেক হবে, বছর তিন চারেক হবে।
আর এর আগে অন্য কোথাও করতেন?
না, সেটা আমার ঠিক জানা নেই।
আপনি শুরু করছেন?
আমার দাদা হয়, আমার জেঠুর ছেলে।
পরিবারে কে কে আছে?
বাড়িতে মা বাবা এই রিসেন্ট মারা গেছে আমার দাদার, প্লাস ওনার ইয়ে স্ত্রী আছে, দুটো ছোট ছোট বাচ্চা আছে।
বয়স কত তাদের?
বা ছোট ছেলেটার বছর হবে বয়স হবে আপনার দু তিন বছর, বড়টার বয়স হবে দশ এগারো বছর বয়স হবে।
যে করেছে ঘটনা সে কি ধরা পড়েছে?
হ্যাঁ, ধরা পড়েছে। স্যার তো বললেন উনি ধরা পড়েছেন। স্যার বললেন তো যেরকম ট্রিটমেন্ট নাকি ভুল হয়েছিল বলে উনি রাগের মাথায় আমার দাদাকে মারা মার্ডার করেছেন।
আচ্ছা, যার যার ট্রিটমেন্ট করেছিলেন তিনি, এই যিনি ঘটনা ঘটিয়েছেন অভিযুক্ত, তার কে হয়?
ঠাকুমা।
আচ্ছা, আর ইনি এর আগে কি করতেন? মানে এখানে তিন বছর প্র্যাকটিস করছেন, তার আগে কি করতেন?
তার আগে উনি ছিলেন আপনার অর্ঘ স্যারের কাছে কম্পাউন্ডার ছিলেন।
কম্পাউন্ডার।
হ্যাঁ, নিজে হ্যাঁ নিজে প্র্যাকটিস করে চেম্বার খুলেছিলেন।
তারপরে নিজে চেম্বারটা।
যে কি করে সংসারটা কি করে চলবে আমাদের নিজেরই মাথা কাজ করছে না। আমার আমার আর এক বড় জেঠুর ছেলে মারা গেল, এই এখন এক মাস হয়নি।
চেম্বারে কি উনি একা ছিলেন?
চেম্বারে একাই ছিলেন মনে হয়, কম্পাউন্ডার ছিল নাকি বলতে পারবো না।
হুম
আমরা তো যে যার নিজের কর্মসূত্রে ব্যস্ত থাকি তো।
হুম
হ্যাঁ, এবার জানতাম ওখানে চেম্বার করে ট্রিটমেন্ট করে, এইটুকুই জানতাম, তার বেশি কিছু বলতাম। আমরা উচ্চ আদালতের কাছে এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা ন্যায় বিচার চাইছি, যেন সংসারটার দিকে একটু যেন মুখ তুলে উনি তাকান, নাহলে দুটো বাচ্চা ছেলে নিয়ে আমার বৌদি জলে ভেসে যাবে।
আর বাড়ি বাড়িটা কোথায়?
এটুকু রিকোয়েস্ট আমাদের। বাড়িটা বাবুরবাগ কালীতলাতে। হ্যাঁ,
কোথায়?
ডাক নাম হচ্ছে সামুদা, সামুদা বলে ডাকতাম আমরা। ভালো নাম ছিল রাজা ভৌমিক। ভালো ক্রিকেটার ছিলেন উনি, ভালো ক্রিকেটও খেলতো।
কি নাম আপনার?
আমার নাম রকি ভৌমিক।
আপনারা?
এটা আমার নিজের জেঠুর ছেলে, আমার জেঠতো দাদা।
এরপর পুলিশ অভিযুক্তকে গ্রেফতার করে। এই ঘটনার পিছনে অন্য কোনো কারণ আছে কিনা বা অন্য কেউ এর সঙ্গে যুক্ত আছে কিনা খতিয়ে দেখছে police. Bureau report, mobile news nineteen.